আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত দর্শক শ্রোতা, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। এর আগে আপনাদের কাছে অনুরোধ করব, যারা চ্যানেলটিকে ইউটিউব থেকে দেখছেন সকলেই সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখছেন শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের আলোচনার বিষয়বস্তু হলো, আমাদের দোয়া কেন আল্লাহর দরবারে কবুল হয় না? এত দোয়া করার পরেও, এত ইস্তিসকার নামাজ পড়ার পরেও কেন আল্লাহ পাক রব্বুল আলামিন তৎক্ষণাৎ আমাদের দোয়া কবুল করেন না? সম্মানিত দর্শক শ্রোতা, দোয়া কবুলের তিনটি শর্ত রয়েছে, আর এই তিনটির মধ্যে যদি আপনি আমি কোনো একটিকে অবহেলা করি, তাহলে আপনার আমার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। তার মধ্যে একটি শর্ত হল ঈমান। আপনার নিজের ঈমান যদি ঠিক না থাকে, ঈমান কি? ঈমান হল আল্লাহ, আল্লাহ রসুলের ওপর, আল্লাহর অবতীর্ণ কিতাবের উপর, ফেরেশতা সমূহের উপর, তকদিরের ভালো মন্দের উপর, হায়াত মউতের উপর। ইমানের অনেকগুলা ধাপ রয়েছে, তার মধ্যে 7টি ধাপ হলো বড়। তো এই 7টি বিষয়ের উপর তথা ছোটোখাটো সকল বিষয়ের উপর আপনার ইমানকে সঠিক রাখতে হবে। যদি আপনার বিশ্বাস না থাকে, আল্লাহ রসুলের উপর যদি আপনার বিশ্বাস না থাকে, কিতাবের উপর যদি বিশ্বাস না থাকে, তাহলে আপনার আমার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। 2 নাম্বার যে শর্তটা রয়েছে সেটি হলো ইখলাস। যদি আপনার আমার ইখলাস সঠিক না থাকে, আসুন জেনে নেই ইখলাস কি। ইখলাস হলো একনিষ্ঠতা।
আপনার কোনো বিষয়ের উপরে ধৈর্য ধারণ করা, সেটা হবে এরকম মনে করে কাজটা এগিয়ে নেওয়া। যেমন আমি আল্লাহর কাছে ফরিয়াদ করেছি, আল্লাহ আমাকে দিবে, কিন্তু সেটা আমার এখলাস নেই যে আল্লাহ আমাকে দিবে কি না দিবে কি না, আমি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি, তাহলে আপনার আমার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে ভাই, এখলাসগুলো আমাদের অবশ্যই সঠিক রাখতে হবে। আপনি যেই কাজ করেন হালাল কাজের উপরে আপনার এখলাস থাকতে হবে, এখলাসের সহিত কাজ করতে হবে। লাস্ট 3 নম্বর যে শর্ত সেটা হলো সুন্নাহ, তথা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে আপনার পরিপূর্ণভাবে অনুসরণ অনুকরণ করতে হবে। রাসূলের আদর্শকে বাদ দিয়ে কেউ যদি নিজের মন গড়া আদর্শে আদর্শিত হয়, তার দোয়াও আল্লাহর দরবারে কবুল হবে না। আপনাকে প্রিয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শবান হতে হবে। কেননা আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যারা রসুলকে অনুসরণ করলো, রসুলকে ভালোবাসলো, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি। তো সেজন্য আমাদের উচিত এই তিনটি বিষয়ের উপর পরিপূর্ণ সতর্ক থাকা। অনেকে বলেন যে এর মধ্যে হালাল উপার্জনটাও কিন্তু শর্তের মধ্যে পড়ে। এটা আসলে ইমানের মধ্যে পড়ে, কারণ হালাল হারাম এগুলো ইমানের একটি শাখা। দেখা যাচ্ছে হালালকে হালাল মনে করা, হারামকে হারাম মনে করা, হারামকে হালাল মনে করা আর হালালকে হারাম মনে করা কুফরি, আর হালালকে হালাল মনে করা, হারামকে হারাম মনে করা, এটাই হলো ইমান। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনটি বিষয়ের ওপর সচেতন হওয়ার তৌফিক দান করুক। এই তিনটি বিষয় আমাদেরকে পরিপূর্ণ বোঝার তৌফিক দান করুক। সকলে বলি।